এরকম কাঁচা বিট থেকে আমরা যে আপনাদেরকে হাই কোয়ালিটির বিটরুট পাউডারটা দিচ্ছি, তো এর প্রসেসটা, ফুল প্রসেসটা আপনাদের দেখাবো যে আমরা এই কাঁচা বিট কেটে তারপরে কিভাবে শুকাই এবং কিভাবে পাউডার তৈরি করি, বা একেবারে ফুল প্রসেসটা আপনাদের দেখাবো। আর আমাদের এই পাউডারে হান্ড্রেড পার্সেন্ট কোনো ধুলাবালি, কেমিক্যাল, রং পর্যন্ত আমরা মিক্স করি না, একেবারে ন্যাচারাল জিনিসটাই রাখি। আর আপনারা কিন্তু একেবারে অগ্রিম কোনো টাকা ছাড়াই এটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই কাঁচা কিন্তু আপনাকে এই চারশো গ্রামের সাথে কিন্তু আমরা এই পাঁচশো গ্রাম কাঁচাটা ফ্রি দিয়ে থাকি আমাদের কোয়ালিটিটা যাচাই করার জন্য। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।